আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে কথা বলবো। এবারের দুর্গাপূজা বা আসন্ন নির্বাচনী ভোটের ডিউটিতে অংশ নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে আনসার সদস্যের জন্য অনলাইনে avmis সিস্টেমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন না করলে কেউ কোনো ডিউটিতে যেতে পারবে না। অনেকেই আছেন যারা অফিসে গিয়ে কাগজপাতি জমা দিয়ে আসছেন, কিন্তু মনে রাখবেন শুধু অফিসে কাগজ জমা দিলেও হবে না, সেই কাগজ জমা দেওয়ার পরে আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, না হলে আপনার নাম ডিউটির তালিকায় আসবে না। এটা আপনি 100% শিওর থাকতে পারেন, কেননা এখন থেকে ভবিষ্যতে যতগুলো নাম হবে অনলাইনে আসবে এবং আপনি যদি অনলাইনে আপনার তথ্য না দিয়ে থাকেন তাহলে আপনার নাম কখনোই আসবে না, কোনো ডিউটিতেই আসবে না। এখন প্রশ্ন হলো কিভাবে আবেদন করব বা কিভাবে আবেদন করবেন। তো সেক্ষেত্রে আপনাদের আমি যেটা সাজেস্ট করবো, আপনার মোবাইলে যে ক্রোম ব্রাউজার অ্যাপটা আছে, যে দেখতে পাচ্ছেন এই যে ক্রোম ব্রাউজারটা, অনেকেই হয়তো বা চেনেন না, এই ক্রোম ব্রাউজার অ্যাপটা ওপেন করবেন। আপনারা যখন এই ক্রোম ব্রাউজার অ্যাপটা ওপেন করবেন, উপরে সার্চ বার পাবেন, এই যে সার্চ বার, এই সার্চ বারে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে কাজটা করবেন, এখানে লিখবেন avmis। আপনারা স্পেলিংটা ভালো করে দেখুন, avmis, এটা লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে সর্বপ্রথম একটা ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনটা করতে পারবেন। এখানে আবেদন গ্রহণে ক্লিক করলে আপনি আবেদন করতে পারবেন। কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত এই আবেদনটা করবেন সম্পূর্ণ প্রসেসের একটা ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে। ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিব, আপনারা সেখান থেকে এই ভিডিওর লিঙ্কে গিয়ে ভিডিওটা দেখে আবেদনটা করতে পারবেন। আমি বিশেষ করে আপনাদেরকে সাজেস্ট করব আপনারা ওয়েবসাইটটা ব্যবহার করবেন এই জন্য, আপনারা যদি কোনো অ্যাপ ব্যবহার করে আবেদনটা করেন সেক্ষেত্রে অ্যাপটা বারবার আপডেট নেয়, আপডেট ভার্সনটা আপনাকে বারবার আপডেট দিতে বলে, বিভিন্ন সমস্যা হয়। কিন্তু আপনারা যখন ওয়েবসাইটে আবেদন করতে পারবেন তখন আপনি এই আপডেটের সমস্যাটা ফেস করবেন না। যদি বারবার আপডেট হয় এতে আপনার কোনো সমস্যাই হবে না, আপনাকে ওয়েবসাইট আর আপডেট দিতে হচ্ছে না। তো আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিব ভিডিওর লিঙ্কটি, আপনারা ওই ভিডিওটা দেখে আবেদনটা করতে পারবেন। এরপরেও যদি আপনাদের কারো সমস্যা হয় তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন। আরেকটা কথা বলে রাখি, শুধু SMS করবেন, ফোন দিবেন না। ফোন দিলে আমার কাজের মধ্যে ডিস্টার্ব একটা তৈরি হয়, যার কারণে আপনারা ফোন দিবেন না, শুধু SMS করবেন। আমি আপনাদের আবেদন করে দিব। সেক্ষেত্রে সার্ভিস চার্জ মাত্র 50 টাকা করে পড়বে পার পিস, অর্থাৎ আপনি একটা আবেদন করতে আপনার পার পিস 50 টাকা করে পড়বে। সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার সঠিক ডকুমেন্টগুলো দিবেন এবং সঠিক তথ্য দিবেন। আপনারা যদি একা একা আবেদন করতে চান বিভিন্ন সমস্যা ফেস করতে পারেন, বা প্রথম অবস্থায় আপনি যতই ভিডিও দেখে আবেদন করুন আপনার একটা সমস্যা হতেই পারে। সেক্ষেত্রে আপনি যদি 50 টাকা দিয়ে আমার থেকে আবেদনটা করে নেন, আপনি নির্ভয়ে নির্ভুলে আবেদনটা করে নিতে পারতেছেন, কোনো সমস্যা ফেস হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তাহলে আশা করি বিষয়টি সুন্দরভাবে আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবছর পূজা বা ভোটের ডিউটিতে যেতে চাইলে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, শুধু কাগজ জমা দিলেই হবে না।
তাই আজই আবেদন করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।